সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমরা সালাত সম্পর্কে দুটি ভিডিও দিছি। সালাতের অসংখ্য ভিডিও আছে, আমরা দেব ধারাবাহিকভাবে। আমার এক ভাই বলছেন, শুধু কোরআন মানলে ছালাতের মধ্যে বারবার হাত তোলা বা বুকের মধ্যে হাত বাঁধার দলিল আমরা কোথায় থেকে পাবো? সম্মানিত ভিউয়ার্স, আপনার খেয়াল রাখতে হবে, এই কোরআন আল্লাহ যেটা বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানা লিকুল্লি শাইইন, আমি এই কোরআন প্রত্যেকটা বিষয় খুলে খুলে ব্যাখ্যা করে কি করছি, তোমাদের কাছে নাজিল করেছি। এই কোরআন অকুল্লা শাইইন ফাসসালনাহু তাফসিলা, এগুলা আল্লাহ বিশদভাবে এই কোরআন কি করছেন, তাফসির করে দিয়েছেন, বর্ণনা করে দিয়েছেন। সবকিছু আল্লাহ যেটা বলছেন, অমামিন গাইবাতিন ফিস সামাই ওয়াল আরদ ইল্লা ফি কিতাবিম মুবিন, আসমান এবং জমিনে এমন কোনো বিষয় নেই তোমাদের শরীয়তের যা আমি কোরআনে মুবিনে উল্লেখ করি নাই, সবকিছু আল্লাহ উল্লেখ করেছেন। তো আজকে যে প্রশ্ন হচ্ছে, শুধু হাদিস ছাড়া কোরআন মানলে ছালাতের মধ্যে হাত বাঁধার দলিল কিভাবে পাবো? আমরা আলোচনা করেছি, এখনো করতেছি। প্রথমে আসুন আমরা 108 নম্বর সূরার 2 নম্বর আয়াতটা দেখব। এখানে আছে সাল্লি, সাল্লা ইউ সাল্লি, এনে ফাসল্লি, অতঃপর সুতরাং তুমি সালাতে <coughs> লিরব্বিকা, লিরব্বিকা তোমার রবের উদ্দেশ্যে, লি রব্বিকা রবের উদ্দেশ্যে, অনহার নাহার করো। এই যে এখানে কোরবানি লেখছে, কোরবান নাহার শব্দটা হইলো, এই যে কোরবান লেখছে ওরা, এখানে কিন্তু অনহার কি লেখছে এখানে, অতএব তোমার রবের উদ্দেশ্যে সালাত পড়ো এবং নাহার করো। নাহার মানে বিসর্জন দেওয়া। তাহলে এখানে আমি কি করব, কোরআন থেকে যেটা করব, যেহেতু সালাতের কথা আসছে এবং ক্রিয়া আসছে, সম্বন্ধ আসছে, সব কিছু এনে আসছে, তাহলে সালাতের জন্য আমি কি করব? নাহার করব। আমি আমার হাত, আপনি বলতে পারেন যে তো বুকে হাত রাখে নাই, বুকে হাত বাঁধার কথা নাই, তা আমি এটা কিসের জন্য মানব? পুরো টপিকটা দেখুন, ছোট্ট করবো ইনশাল্লাহ, আজ 10 মিনিটের শেষ হয়ে যাবো, তাহলে আপনি বুঝতে পারবেন। তাহলে ফাসল্লি, ফাসল্লি তুমি সালাতে পড়ো, সুতরাং তুমি লিরব্বি রবের উদ্দেশ্যে অনহার নাহার করো। আচ্ছা, তারপরে দেখুন এখানে আমি বলতেছি যে 40 নম্বর সূরা 27 নম্বর আয়াতের মধ্যে যেটা আসছে, ওয়াকালা মুসা ইন্নী উজতু বিরব্বি ওয়া রাব্বিকুম মিন কুল্লি মুতাকাব্বিরি লা ইউমিনু বিয়াউমিল হিসাব। মুসা বলল, আমি আমার রব এবং তোমাদের রবের কাছে আশ্রয় প্রার্থনা করছি প্রত্যেক অহংকারী থেকে যে বিচার দিনের প্রতি ঈমান রাখে না, যে বিচার দিনের প্রতি ঈমান রাখে না। তাহলে আমাদের প্রত্যেকটা বিষয়ের জন্য আল্লাহর উপরে কি করতে হবে? আশ্রয় প্রার্থনা করতে হবে। আজকে আমাদের সমাজের মধ্যে যে কথাগুলি আছে যে হানাফি সমাজের হেরা নাভির নিচে হাত বাঁধে, আহলে হাদিসের হেরা নাভির উপরে হাত বাঁধে, এই হানাফি আর আহলে হাদিসটা কে? যেখানে জলিল কথা মুসা সালাম আলাহ মুসা বলতেছেন আমি আমার কি করছি, রবের কাছেই প্রার্থনা করছি। যেখানে সালাম আলাহ ইব্রাহিম বলল রব্বানা ওয়া আরিনা মানাসিকানা, হে আল্লাহ আপনি আমাদেরকে শিখিয়ে দেন কিভাবে আপনার ইবাদত করতে হবে। তো সালাম আলাহ ইব্রাহিমের অনুসরণ করতে আমাদেরকে বলছেন। সালাম আলাহ ইব্রাহিমের ধর্ম হতে ফিরে গেলে কপালপুরা বলছেন। সালাম আলাহ মুহাম্মদের, সালাম আলাহ ইব্রাহিমের নিকটবর্তী বলছেন হতে। তাহলে এইখানে আমাদের বিধানটা নিতে হবে কোরআন থেকে, কোরআন থেকে। আসুন আমি আয়াতগুলি বলি। তাহলে এখানে যেটা আসছে, এইখানে কি আসছে দেখুন, আরো আমরা বলতেছি এই 30 নম্বর সূরার 18 নম্বর আয়াতের মধ্যে কি আসছে দেখুন, আল্লাহ কি বলছেন, এইখান থেকে আপনি দলিলটা পাবেন। ওয়ালাকাদ, ওয়াও এবং লা না কাদ অবশ্যই নিশ্চয়ই, দরাবনা আমি দিয়েছি, লিন্নাস মানব জাতির জন্য, ফি মধ্যে, হাজা এই কোরআনি, এই কোরআনের মধ্যে মানব জাতির জন্য আমি বিভিন্ন ধরনের মাসাল উদাহরণ দিয়েছি। কখনো পূর্ববর্তীদের উদাহরণ টানছি, কখনো আমি নিজে উদাহরণ দিয়েছি।
এইখানে আল্লাহ যেটা বলছেন, ওয়ালাকাদ দরাবনা লিন্নাসি ফি হাজাল কোরআনি মিন কুল্লি মাসালি, মিন কুল্লি মাসাল, দৃষ্টান্ত। আল্লাহ কি করছেন? দৃষ্টান্ত দিছেন। তাহলে কিসের দৃষ্টান্ত, কিভাবে দৃষ্টান্ত দিছেন, আসুন আমরা দেখি। এইখানেও আসছে 18 নম্বর সূরা 54 নম্বর আয়াতের মধ্যে, ওয়ালাকাদ সররাফনা ফি হাজাল কোরআন, আর আমি এই কোরআনে মানুষের জন্য সকল প্রকার উপমা বিস্তারিত বর্ণনা করেছি। আর মানুষ সবচেয়ে বেশি তর্ককারী, তারা তর্ক করে। আজকে হানাফি না শাফি, হাম্বলি না মালিকি, এই হুজুর না ওই হুজুর নিয়ে তর্ক করে। আল্লাহ বলে দিয়েছেন তারা তর্ক করে। তারপরে আসুন আয়াত আসছে 24 নম্বর সূরার যে আয়াত আসছে, কি আসছে? যেই দিন তাদের জিহ্বাগুলো, তাদের হাতগুলো এবং তাদের পাগুলো তারা যা করত সে ব্যাপারে তাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে। সম্মানিত ভিউয়ার্স, আপনি আর আমি যদি খুব গভীরভাবে চিন্তা করি, ওইখানে আল্লাহ বলছেন কি, ফাসাল্লিল রব্বিকা, তুমি তোমার রবের উদ্দেশ্যে সালাত পড়ো এবং নাহার করো, বিসর্জন দাও। কি দিয়ে দিবে? এখানে বলছে যেই দিন তাদের জিহ্বাগুলো, ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম, সিনাতুহুম, তাদের জিহ্বাগুলো, ওয়া আইদিহিম, তাদের হাতগুলো সাক্ষ্য দিবে। তাদের হাত দিয়ে কি করা হয়েছে, তাদের মুখ দিয়ে কি করা হয়েছে। তাহলে ওই দিন হাতের ইবাদতের কথা কি করবেন, জিজ্ঞাসা করবেন। আজকে আমি বিসর্জন দেব, কোরআন দেব, হাত আমার বুকের উপর রাখবো। এই বুকের উপরে কিসের জন্য রাখবো তার প্রমাণ আমি আপনাদেরকে দিচ্ছি। এখানে কি আসছে দেখুন, এখানে আসছে, আর বলো সমস্ত প্রশংসা আল্লাহরই, যিনি কোনো সন্তান গ্রহণ করেননি, রাজত্ব তার, কোনো শরিক নেই এবং অপমান থেকে বাঁচতে তার কোনো অভিভাবকেরও দরকার নেই, কোনো কিছু তো দরকার নেই। সুতরাং তুমি পূর্ণরূপে তার বরত্ব ঘোষণা করো। মানে আমার সব কিছু দিয়ে, ফাজকুরুল্লাহ কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবি, সমস্ত কিছু দিয়ে। আপনি যদি বলেন যে ভাই আপনি যে রুকুতে যাবেন, রুকুর কথা তো আছে, কিন্তু রুকুর মধ্যে যে হাত যে হাঁটুতে রাখতে হবে, এটার দলিল কিতে আছে? আমি বলবো যে 24 নম্বর সূরার 41 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কি বলছেন, কুল্লুন কাদ আমিলা সলাতাহু ওয়া তাসবিহাহু। আমি রুকুতে গিয়ে আমার হাত কিভাবে হাঁটুতে রাখবো, হাত কোথায় রাখবো আমি জেনে নিয়েছি। আল্লাহ বলছে জেনে নিয়েছে, অবশ্যই আমি জেনে নিয়েছি। তো যেইভাবে প্রশ্ন করছে, শুধু কোরআন মানলে আমি হাত বাঁধবো কিভাবে, বারবার যে হাত উত্তোলন করব তার দলিল পাবো কিভাবে? বারবার হাত উত্তোলন করবেন, হাত বাঁধবেন, এটাই তো হাতের কি ইবাদত, হাতের কাজ, হাতের কর্ম, Submission, with full of submission. আল্লাহ যেটা বলছেন অনাহনু লাহু মুসলিমুন, আমি আত্মসমর্পণ করলাম। আমি কি করলাম? আত্মসমর্পণ করলাম। তো আল্লাহ এটা বলছে, এখানে এই কথাটা বলছে, সুতরাং তুমি পরিপূর্ণরূপে তার বরত্ব ঘোষণা করো। সকল কিছু দিয়েই তার কি করতে হবে? বরত্ব ঘোষণা করতে হবে। যেমন এখানে আসছে 20 নম্বর সূরার 22 নম্বর আয়াতের মধ্যে আসছে, কি আসছে? এর আসছে অদমুম ইয়াদাকা ইলা জানাহিকা, আর তোমার হাত তোমার বগলের সাথে মিলাও, তাহলে তা উজ্জ্বল হয়ে বেরিয়ে আসবে কোনরূপ ত্রুটি ছাড়া, আরেকটি নিদর্শন। আচ্ছা, এখানে অনেকে বলছে এটা মুসার, এখানে মুসার শব্দটাই নেই, এখানে মুসার নামটাই নাই। কিন্তু আল্লাহ আমাকে কি বলছেন 28 নম্বর সূরা 85 নম্বর আয়াতের মধ্যে, 24 নম্বর সূরার 1 নম্বর আয়াতের মধ্যে, আর আমি তো এই কোরআন তোমার উপর কি করছি? ফারিজা করেছি। তাহলে এই কোরআনের মধ্যে কি এই আয়াত নেই? তো এই আয়াত মুসার হয়ে গেল, এখানে মুসার শব্দটাই নাই, মুসার নামটাও নাই। আপনি বলবেন আগে পড়ে, তাহলে আল্লাহ তো যেটা বলছেন আমান্না বিল্লাহি ওমা উনজিলা ইলাইনা ওমা উনজিলা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাইলা ওয়া ইসহাকা ওয়া ইয়াকুব ওয়াল আসবাত ওমা উতিয়া মুসা, মুসার উপর আল্লাহ যে বিধান দিছেন আমি সেই বিধানের উপর কি করলাম? বিশ্বাস স্থাপন করলাম। এখন বিশ্বাস স্থাপনটা কি শেষ? কোরআনের হক হাক্কা তিলাওয়াতিহি, হাক্কা তিলাওয়াতি কি? বুঝে বুঝে পাঠ করতে হবে, সেই পরিমাণে ঈমান আনতে হবে এবং এটা রিচুয়ালি বাস্তবায়ন করতে হবে, তাহলে হবে আপনার হাক্কা তিলাওয়াতি, কোরআনের হক আদায়। তাহলে এই আয়াতে আল্লাহ বলছে তুমি তোমার হাত বগলে রাখো, আমি আমার হাত কই রাখবো? বগলে রাখবো, এই যেভাবে ধরবো, এভাবে কি করবো? ধরবো, বুকের উপরে আসবে। 108-এর 2 নম্বর আয়াত এবং 20-এর 22। আরেকটা আয়াত আছে আমি আপনাদেরকে বলছি, এই যে 28-এর 32, আল্লাহ নাকি বলছে উসলুক ইয়াদাকা, উসলুক ইয়াদাকা ফি ফি জিবিকা তাখরুজ তাখরুজ বাইদাআ মিন গায়রি সুইন।
এখানে আছে কি, তোমার হাত তোমার বগলে রাখো, এটা ত্রুটিমুক্ত অবস্থায় শুভ্রোজ্জ্বল হয়ে বেরিয়ে আসবে, আর ভয় থেকে রক্ষার জন্য তোমার হাত তোমার নিজের দিকে মিলাও, মানে কই মিলাবে? সাদরিকা, আলা সাদরিকা, সাদরিকা আরো জোরে করে আপনি কি করবেন? মিলাবেন। তাহলে এই আয়াতের মধ্যে কিন্তু মুসা শব্দটা নাই, তোমার, তোমার, আমি, তুমি সবাই, কোরআন আমার তোমার সবার উপরে আল্লাহ কি করছেন? এরা আমভাবে বলে দিচ্ছেন। যদি আপনি আগে পরে মুসার আয়াত পান, ঠিক আছে, সালাম আল্লাহ মুসাও কি করছেন বলছেন, আমাকেও বলছেন, সালাম আল্লাহ মুসার উপর কোরআন কি করছেন? ফারিদা করছেন, আমার উপর কি করছেন? আল্লাহ কোরআন ফারিদা করেছেন। তাহলে এই আয়াতের রিচুয়ালি প্র্যাকটিক্যালি আমল করা আমার জন্য কি করতে হবে? হাত আমার বুকে বাঁধতে হবে, আমার সদরের উপর রাখতে হবে। তাহলে আমি কোরআন থেকেই আমার হাত বারবার উত্তোলন করা, আমার হাত বুকে বাঁধার দলিল কি করব? পেয়ে যাব, আমার শিরক করতে হবে না। 40 নম্বর সূরা 27 নম্বর আয়াতের মধ্যে কি আসছে? মুসা বলল, আমি আমার রব ও তোমাদের রবের কাছে আশ্রয় প্রার্থনা করেছি প্রত্যেক অহংকারী থেকে, যে বিচার দিবসের প্রতি ঈমান রাখে না। এই অহংকারী ব্যক্তিরা কি বলবো? কোরআন মানলে হবে না, কোরআনের মধ্যে এগুলি নেই। আপনার কি করতে হবে? আমাদের মাযহাব মানতে হবে, আমাদের তরিকা মানতে হবে, অমুক আলেমরে মানতে হবে, অমুক আলেমরে মানতে হবে, অমুক পীরেরে মানতে হবে, অমুক পীরেরে মানতে হবে। এই পীরগুলি, এই আলেমগুলি কে কোরআনের মধ্যে? বিধান তো আল্লাহর, বিধান তো আল্লাহর, কে বিধান দিবে? আর তো কেউ বিধান দেওয়ার মালিক নেই। তারপরে 30 নম্বর সূরা 18 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কি বলছেন? ওয়ালাকাদ দরাবনা লিন্নাসি ফি হাযাল কুরআনি মিন কুল্লি মাসাল। আর আমি তো মানুষের জন্য এই কোরআনে সব ধরনের দৃষ্টান্ত পেশ করেছি। সব ধরনের দৃষ্টান্ত মানে কি? আমার হাত কোথায় থাকবে, আমার হাত দাঁড়াইলে কোথায় থাকবে, বসলে কোথায় থাকবে, সেজদাতে কোথায় থাকলে কোথায় থাকবে, সব কিছু উদাহরণ, সব কিছু ইয়া আল্লাহ কি করছেন? দিয়ে দিয়েছেন। কোরআন থেকে আপনার আমার কি করতে হবে? নিতে হবে। তারপরে এখানে 18 নম্বর সূরা 54 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ সররাফনা ফি হাযাল কুরআন লিন্নাসি মিন কুল্লি মাসাল। এই কথাটা 24 নম্বর সূরা 24 নম্বর আয়াতের মধ্যে যেটা আসছে, একই কথা আসছে। তারপরে আসুন এই আয়াতের মধ্যে আমরা এই আয়াতটা দেখব, 20-এর 22 তো আমি আপনাদেরকে বলছি। তাহলে সম্মানিত ভিউয়ার্স, 28-এর 32-এর বলছি, এই আয়াতগুলি থেকে আমাদের দলিল নিতে হবে কোরআনে, মানে সালাতের মধ্যে হাত কোথায় বাঁধবো, কোথায় রাখবো। আল্লাহ আমাদেরকে কোরআনটা বোঝার তৌফিক দান করুক। সালামুন আলাইকুম, তিবিতু মুবারাকাতান তয়্যিবা।